ওই যে দেখছেন সেলফিশগুলো রে, লেচু কিনে আনলাম আমি, একশো লেচু ছশো টাকা কিনে আনছি, আমাকে রেখে মা মেয়েরা খেয়ে নিতেছে। এই কি ব্যাপার? আমি একটা বারও তোমাদের কাছ থেকে কোনো ভাগ পাই না। হ্যাঁ, মা মেয়েরা সব খেয়ে নাও আমাকে রেখে, অথচ আমি কষ্ট করে কিনে আনি।
তুমিও খাও।
তোমাকে দেবো।
আমাকে দিবে? তোমার মা তো বললো না একবারও যে বনি আসো সবাই মিলে খাই।
এত মজার লিচু,
লেচুটা আসলে অনেক মজা, আমি তো টেস্ট করে আনছি। এই কি জানি বলে এটাকে, বোম্বে লেচু, অনেক মিষ্টি ছিল।
বোম্বে লিচু, বোম্বে
একটা লেচুর দাম ছয় টাকা পড়ছে।
অনেক মিষ্টি।
আমি বললাম কি যে ভাই একটু কমান, আমারা বলে যে এটাই তো কম দাম, কদিন পর আরো বাড়বে।
আরো চাই, আরো চাই।
তুমি কান্না করো না, তোমাকে দিচ্ছি।
আমি কেন কান্না করব? তোমরা খাচ্ছ, এটাই তো আমার খাওয়া হয়ে যাচ্ছে, আমি তো তোমাদের জন্য এনেছি।
Thank you.
Welcome welcome. মজা? ঠিক আছে, রেনুকে দাও, রেনুকে আগে দাও, রেনুকে আগে দাও।
Renu নাও।
রেনু খাও
হুম,
না বাবা, অনেকে সিট আছে, এইভাবে না। হ্যাঁ তুমি তুমি হাতে নিয়ে খাও মা। হ্যাঁ এই তো, that's গুড রেনু, এখন তুমি
এই যে কামড় দিয়ে দিয়ে খাও।
এই যে তোমারটা নাও।
পারফেক্টলি খাচ্ছ। ও মাই গড, তুমি আমাকে দাও নাই।
কি ব্যাপার? এই যে আমি তোমার জন্য এই মাত্র রেডি করেছি, এই মাত্র।
এখন বলে লাভ নাই, এটা যে আমার জন্য ছিল এর কি প্রমাণ? তুমি তো খেয়ে নিতে পারতা। পিল করে রনক আমাকে দিল, দেখছো?
ঠিক আছে খাও, সমস্যা নেই।
হুম, অনেক মিষ্টি।
হুম,
দাদাকে সব ইজি করে দিয়ে দিব।
দাদাকে তুমি সব লিচু দিয়ে দিবে? ও মাই গড। হ্যাঁ রনকের তুমি বুঝতেছো এই ছোট বয়সে কি ফিলিং?
দাদাকে কি পরিমাণ ভালোবাসে।
আমি অবাক হয়ে গেলাম রনকের ভালোবাসা দেখে। ছোট্ট রনকি, হ্যাঁ কত ভালোবাসা সবাইকে। তুমি খেয়ে রনকি দাদাকে ব্যাগটা দিয়ে আসবে, ঠিক আছে? ওকে,
এখন নাও, এটা তোমার সিট ফেলে দিয়েছি, আমি খাইয়ে দিব।
আমার দাও না, হাতে দাও। আচ্ছা রেনু, রেনু আমাকে দিবে। Thank you Renu, তোমাকে একটু খাওয়াই দেই। হ্যাঁ বাকিটা আমি খাচ্ছি।
এত বড় অপমান মনে থাকবে।
লেচুটা অনেক জুসি তাই না রেনু?
দিচ্ছি।
জুসি। রনকি নিজে নিজে পিল করার চেষ্টা করতেছে, অনেকটা পিল করে ফেলছে। হ্যাঁ আমি তো অবাক হয়ে যাই হ্যাঁ রনকিকে দেখে।
অলমোস্ট।
এই ছোট এই ছোট্ট রনকি বড় হয়ে যাচ্ছে, পিল করে ফেলছে তো। তুমি শোনো, তুমি শুধু রেনুকে পিল করে দাও, রনকিকে পিল করে দেওয়া দরকার নেই। রনকি তুমি সব মুখে দিও না, সিটটাকে ফেলে দিতে হবে রনকি।
ঠিক আছে, জামা মতো আগে নাই।
হ্যাঁ তোমরা ফল খেয়ে পেট ভরে ফেলো, ভাত খেতে হবে না।
খাবো খাও।
হ্যাঁ খাও খাও, ভাত আর খেতে হবে না, ফল খেয়ে পেট ভরায় ফেলাও।
সাথে আমিও।
তুমি তো এমনি রাতে কিছু খাও না।
তোমাকে দিব, শেষ করে ফেলেছো?
দাদাকে দেবো, তুমি খেও না আগে।
দাদাকে দিবে, তুমি খেও না,
দাদা কান্না করবে তো।
দাদা কান্না করবে। রনকি, রিঙ্কি, রেনু ভুল বুঝছিল, ভাবছে আমি তোমাকে কিছু বলেছি।
না বাবা আমাকে কিছু বলেনি তো।
ঠিক আছে রেনু, রিঙ্কি আর রনকি সবাইকে বাবা দিয়ে দাও।
বাবা।
রেনু বাবা দিয়ে দাও।
বাই।